এখন চলে এসেছি কপিলমুনি আশ্রমের দিকে। এই যাচ্ছি, এদিকে সব সারি সারি দোকান বসে আছে। ওই সামনে দেখা যাচ্ছে কপিলমুনির আশ্রম, এইদিকে পুরো মাঠ, পিছনে হচ্ছে পুরো গঙ্গাসাগর। চরম গরম পড়েছে। পুজোর ডালা, এদিকে পুজোর ডালা পাওয়া যায়।
কাকা বাবু, হরে কৃষ্ণ, জয় নিতাই। এই যে পুজো ডালা এখানে পাবে, যেরকম পারবে নেবেন।
হরে কৃষ্ণ।
কাকা বাবু, দিদি বাইরে আসো দাদা, রাধে রাধে দিদি আসো। ও দিদি, কাকা বাবু, ও কাকা বাবু, 30 টাকা করে দিচ্ছি, আসো কাকা বাবু।
এই হচ্ছে মন্দির।
ও কাকা বাবু, কাকা বাবু গো, ও কাকা বাবু, হরে কৃষ্ণ কাকা আসো। ও কাকিমা,
ওইদিকে পুজোর ডালা পাওয়া যায়, এদিকে একটা ডালারি।
যারা পুজো নেবে নিয়ে নাও, মন্দিরে পুজো নেবে নিয়ে নাও।
এটা হচ্ছে মন্দিরের পথ। আমরা এখন যাচ্ছি এগিয়ে, টোটো পর্যন্ত আসছে। মন্দির।
কবিতা দেখা করে।
এই হচ্ছে পায়রা হচ্ছে।
বন্ধ করে দেয় তো দর্শন।
এই হচ্ছে মুনি আশ্রম। এখানে কবিতা গায়কে খাওয়াচ্ছে যে যেমন পারছে কপিলমুনি মন্দিরে। এটা হচ্ছে মন্দির প্রাঙ্গণের মেন গেট, দেখুন।
ওই যে ধর্ম কোন দিকে ঢুকলো? তোমার সঙ্গে আসছিল না?
যাচ্ছে, ও চলে গিয়েছে।
ওখানে আছে, আসছে। কোনখানে?
এটা হচ্ছে মন্দির। বাবা তেতে আছে কি, চরম তেতে আছে, খুবই তেতে আছে। এই হচ্ছে গাই, গাই, গাই শুনো।
রাধে রাধে।
রাধে। এই হচ্ছে মন্দির কপিলমুনি। এটা হচ্ছে কপিলমুনি দেবের মন্দির। দাঁড়াও, এই ঠাকুর আরো দেবদেবী আছে। এখানে আছে বজরংবলী, দেখুন রাধা কৃষ্ণ। একবার এই হচ্ছে কপিলমুনি দেবের ভেতরটা। আচ্ছা, এখানে গায়ে ঘুরে বেড়াচ্ছে, বাইরে কবুতরকে খাওয়াচ্ছে। ওইদিকে আরো দেবদেবী আছে, ওদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে মন্দিরের মেনু বন্ধ করে দেবে একটু পরে। এখানে শিব আর শিব, দুর্গা, গণপতি বাপ্পা, লক্ষ্মী, বিশ্বলক্ষ্মী, দেবরাজ ইন্দ্র, মে ভোলা মহেশ্বর, মা কালী।